সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনাদের মাঝে এই যে এপ্রিল মাসের কিছু বাহিনীতে আপনারা আবেদন করবেন যারা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। কারণ এখানে এই এপ্রিল মাসে দুর্দান্ত কিছু বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আমার কাছে দেখেন অনেকগুলো পিডিএফ ফাইল এবং ছবি এখানে আছে। এখানে কিন্তু সম্পূর্ণ বাহিনীর সার্কুলার, এই বিষয়ে নিয়ে A to Z আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে আপনার যাদের বয়স অষ্টম শ্রেণী, এসএসসি পাশ করেছেন এবং ইন্টার পাশ করেছেন, এখানে কিন্তু আবেদন করতে পারবেন, সুযোগ থাকছে। এখানে আপনারা বিভিন্ন বাহিনী, যেমন এখানে বাংলাদেশ নৌবাহিনী, তারপরে বাংলাদেশ এই যে আনসার ব্যাটালিয়নে, তারপরে এখানে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি, তাছাড়াও এখানে এনএসআই সার্কুলার আছে, ঠিক আছে। তাছাড়াও এখানে আমি আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ারের এই বিষয় নিয়ে। তো এই সকল তথ্য একই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা এখনও আমাদের এই যে all news online BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলকনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই বাংলাদেশ সকল প্রকার বাহিনী নতুন সার্কুলার আপলোড হবে, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। তাছাড়াও দেখেন এনএসআইয়ের এসএসসি পাশে আপনার আবেদন বিষয়ে এখানে দুর্দান্ত একটি সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া এপ্রিল মাসে সরকারি চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই সাথে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে অনেকগুলো দেখেন সার্কুলার প্রকাশ করা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করা যায়। তো এখানে আমরা প্রথমে যে বাহিনীতে আপনার আবেদন করতে পারবেন সেটি আমি আলোচনা করব। বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন সর্বমোট 400 পদে। এখানে বিভিন্ন শাখার নাম এবং পদের নাম উল্লেখ করা আছে, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার আবেদনটি করতে পারবেন। এখানে আপনার সর্বনিম্ন টোপ আছে, এখানে 12 জনে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে এমওডিসি নয়ে 7 জন ন্যূনতম এসএসসি অথবা সমমান পাশ করেছেন, এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও মাদ্রাসা ও ভোকেশনাল থেকেও পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে জিপিএ 3.00 উত্তীর্ণ হতে হবে। তাছাড়াও স্টুয়ার্ড 13 জন এবং কুক এখানে ন্যূনতম এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ও ভোকেশনাল থেকে আবেদন করতে পারবেন। এখানে আপনার জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে মেডিকেলে এখানে 10 জন, তারপরে স্টোর এখানে 18 জন, রাইটার এখানে 18 জন, পেট্রোলম্যান 12 জন। এখানেও কিন্তু আপনারা সর্বনিম্ন এসএসসি পাশের আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আমি শারীরিক যোগ্যতা বলে দিই, এটি আবেদন করার ক্ষেত্রে আপনার এই যে সিম্যান পদের জন্য 5 ফুট 6 ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা হতে হবে। অন্যান্য শাখার ক্ষেত্রে আপনার 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। তারপর এমওডিসি নোয়ের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে।
আর এখানে আপনার অন্যান্য যোগ্যতা, এখানে আপনার সাঁতার জানা অবশ্যই বাধ্যতামূলক হতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এটিতে। আর এখানে বিভিন্ন জেলার পরীক্ষার কেন্দ্র এখানে দেওয়া আছে এবং কোন কোন কেন্দ্র পরীক্ষার তালিকা এখানে দেওয়া থাকবে, আপনারা সার্কুলারটি দেখে নিতে পারবেন। তো এই সার্কুলারটা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। আপনি এখনই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে যদি আবেদন করে না থাকেন, আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি বলবেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নয়ে আমি আবেদন করতে চাই, তাহলে সেখান থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে আপনার joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে আপনারা হোম পেজে সেলার সেকশনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। তো যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি 300 টাকা ধরা হয়েছে। আর এটা লাস্ট ডেট কিন্তু খুবই কম, সেজন্য আমি আপনাদের মাঝে দিয়ে দিয়েছি। এখানে 12ই এপ্রিল 2025 তারিখ কিন্তু এটি লাস্ট ডেট হয়ে যাচ্ছে, সেজন্য আপনারা আবেদনটি করে নেবেন দ্রুতভাবে। তো তারপরের যে ডিফেন্সের সার্কুলার সেটি আকর্ষণীয়, সেটি হচ্ছে আপনার দীর্ঘ অপেক্ষায় যে বাংলাদেশ ব্যাটালিয়নে সার্কুলার অপেক্ষায় ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনার সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যে কোনো শাখা থেকে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়সসীমা 18 থেকে 22 বছরের ভিতরে হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে শারীরিক যোগ্যতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, ওজন কিন্তু 110 পাউন্ড, বুকের মাপ 32 থেকে 34 ইঞ্চি। তারপরে এখানে অনেকগুলো এই যে আপনারা আবেদন করবেন কিভাবে, এখানে ansarbdb.gov.bd ওয়েবসাইটে আপনারা সিপাহী পদের অন্যান্য আবেদনের লিঙ্কে গিয়ে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এটি কিন্তু লাস্ট ডেট হয়ে যাচ্ছে 12ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে, মানে 12ই এপ্রিল এই মাসের 12 তারিখ কিন্তু লাস্ট ডেট, সেজন্য আপনারা এটি আবেদন করে নেবেন যে যারা এখনও আবেদন করেনি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে এই সার্কুলারটি, ঠিক আছে। তারপরে যে ডিফেন্সের সার্কুলার সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে এখানে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। এখানে বয়সসীমা হচ্ছে 16.5 বছর থেকে 21 বছরের ভিতরে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় সেটি হচ্ছে 2025 সালের যারা এইচএসসি অথবা সমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন এখানে, ঠিক আছে। আপনারা যারা এখন পরীক্ষার্থী আছেন সেখানেও আবেদন করতে পারবেন। আর এটাও অনলাইনে আবেদন করতে হবে। এটি আবেদন সময়সীমা 15ই এপ্রিল 2025 তারিখে শেষ হয়ে যাচ্ছে, মানে এই মাসের মানে এপ্রিল মাসে 15 তারিখে আবেদন সময়সীমা শেষ, সেজন্য আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো আপনি যে কোনো কম্পিউটার দোকানে বলবেন যে joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে যে হোম পেজে এখানে অ্যাপ্লাই নাও বাটন থাকবে, ওখানে আবেদনটি করতে পারবেন। এটি আবেদন ফি 700 টাকা ধরা হয়েছে, আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা যারা আবেদন করেননি বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেটে আপনার আবেদনটি করতে পারবেন।
তারপরে যে সার্কুলার সেটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ারে। আপনারা যারা বিমান বাহিনীতে আবেদন করতে ইচ্ছুক এটা আবেদন করতে পারবেন। এটা কিন্তু আপনারা বাংলাদেশের শুধুমাত্র পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন আপনারা এসএসসি অথবা সমান পরীক্ষায় সর্বনিম্ন 2.0 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই অবিবাহিত হতে হবে, বয়স 16 থেকে 21 বছরের ভিতরে হতে হবে। আর এখানে উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 30 ইঞ্চি থেকে সম্প্রসারিত মানে সর্বোচ্চ 2 ইঞ্চি হতে হবে। আর চোখ হচ্ছে চোখের দৃষ্টি 6/6 আপনার থাকতে হবে। এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এটা অলরেডি কিন্তু আবেদন চলতেছে। এটা কিন্তু 3 এপ্রিল থেকে আবেদনটি শুরু হয়েছে এবং 10 এপ্রিল আবেদন সময় সময় শেষ। তো আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে। 3 এপ্রিল থেকে শুরু হয়েছে, 10 এপ্রিল মানে এই মাসের 10 তারিখ কিন্তু আবেদনের সময় সময় শেষ, সেজন্য আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। আর আরেকটি আকর্ষণীয় সেটি হচ্ছে বাংলাদেশ এনএসআই। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক ছিলেন এখানে আপনারা সর্বনিম্ন 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এই যে সবচেয়ে আকর্ষণীয় যে পদে সেটি হচ্ছে ফিল্ড স্টাফ 109 পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন যে কোনো শাখা থেকে আবেদন করতে পারবেন। তবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট হইলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তারপরে হচ্ছে অফিস সহায়ক পদে 24 পদে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি পাশে সকল জেলা। এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে টেলিফোন লাইনম্যান 3 পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে সকল জেলা, আপনারা কিন্তু পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপরে রিসিপশনিস্ট একজন নিবে, গাড়ি চালক নিবে 13 জন। আপনারা যারা সর্বনিম্ন জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 জন পদে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর অফিস অ্যাসিস্ট্যান্ট 2 পদে আবেদন করতে পারবেন। তারপরে ওয়্যারলেস অপারেটর 20 পদে আবেদন করতে পারবেন। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 পদে আবেদন করতে পারবেন। তারপরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 5 পদে আবেদন করতে পারবেন। তারপর ফিল্ড অফিসার এখানে 17 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে সহকারী পরিচালক 26 পদে আবেদন করতে পারবেন। আপনার স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আর এটা অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটা আবেদন কিন্তু অলরেডি চলমান আছে, আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর অনলাইনে আবেদন ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এই যে ndr.teletalk.com.bd ওয়েবসাইটে যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। 1 থেকে 3 নম্বর ক্রমিকের জন্য 200 টাকা এবং 4 থেকে 10 নম্বর ক্রমিকের জন্য 100 টাকা এবং 11 থেকে 13 নম্বর উল্লেখিত পদের জন্য 50 টাকা আপনার পরীক্ষার ফি বাবদ কাটা হবে, ঠিক আছে। আর এটার লাস্ট ডেট কিন্তু 20 এপ্রিল 2025 রাত 12টা। এরই আগে অবশ্যই আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, মানে এপ্রিল মাসের 20 তারিখে আবেদনটি সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে। তো আপনাদের মাঝে আলোচনা করলাম বাংলাদেশে চলমান সকল প্রকার ডিফেন্স, মানে আপনার বাহিনীতে যারা আবেদন করতে চান সেই বিষয় নিয়ে। একই সাথে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকার হয়েছে। আর উপকার হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ভিডিওতে, এবং এই ভিডিওটি আপনার ফেসবুকে অথবা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনি সবসময় এই ভিডিওগুলো দেখে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর যে সার্কুলারগুলো দেখাইছি এই সকল সার্কুলারের পথে আপনারা আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, আপনারা মনে করতেছেন যে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে পারবো কিনা, অবশ্যই আবেদন করতে পারবেন। মানে সকল বাহিনীতে আপনারা আবেদনটি করতে পারবেন আপনার যোগ্যতা থাকলে, ঠিক আছে। আমি যেগুলো বাহিনী একসাথে দেখাই দিয়েছি সকল বাহিনীতে, তাছাড়াও এখানে যে এনএসআই যে সার্কুলার দেখাইছে এখানে আপনার আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।